ঈদের দিন আসলে সব পোলাপান একসাথে উঠানে বসতাম, বসে টেলিভিশন দেখতাম, তাই না? তো ওই সময় বাংলাদেশের টেলিভিশনের চ্যানেল এত ছিল না, একটা চ্যানেল ছিল বিটিভি। ওই বিটিভি ঘুরে ফিরে দেখতাম, তাও সবসময় ক্লিয়ার দেখা যেত না, মাঝে মধ্যে ঝিরঝির করতো। একজনের তাল গাছের আগায় উঠিয়ে দিতাম অ্যান্টিনার নাড়াচাড়া করার জন্য, তারপরে কোনো রকম আবার ক্লিয়ার দেখা যেত। কিন্তু তখন একটা সোনালি সময় ছিল যে বাপ মা ভাই বোন আত্মীয় স্বজন একসঙ্গে বসে দেখার মতো পরিবেশ ছিল, ঠিক না? যখনই বহিরাগত চ্যানেলগুলো আমাদের দেশে অনুপ্রবেশ শুরু করলো, তখনই আস্তে আস্তে অশ্লীলতা বেহায়াপনা আমাদের দেশে চলে আসলো। বিশেষ করে এই স্টার জলসা জি বাংলা চ্যানেল আসার কারণে আমাদের গ্রামের মা বোনেরা পর্যন্ত নষ্ট হয়ে গেছে, ঠিক না? ওর মধ্যে শিখায় বউ শাশুড়ি কেমনে কুটনামি করা লাগে, সংসারে আগুন ধরান লাগে, এইগুলাই শিখায়। আর এই স্টার জলসা জি বাংলার ভক্ত আমাদের গ্রাম থেকে শুরু করে শহরের মা পর্যন্ত, মা বোন পর্যন্ত এমন খুশু খুশুর সাথে দেখ, ওইরকম খুশু খুশুর সাথে দুই রাকাত নামাজ পড়লে রাবিয়া বসরি হয়ে যেত, ঠিক না? একদিন সকালের দিকে এক চাষি কানতে আসে, আমি বললাম যে কি ব্যাপার কান্দেন কেন? কথা কয় না। তা আমি বললাম কি চাচার সঙ্গে ঝগড়াঝাটি হয়েছে? বললেন না। তাহলে কি বাচ্চা অসুখ হয়েছে? তাও না। তাহলে কি আত্মীয় স্বজন কেউ মারা গেছে? তাও না। তাহলে কান্দেন কেন? কয় কিন্তু কাল রাইতে কটকটি কি মারটা দিয়েছিল, মানে রাইতে যে সে সিরিয়াল দেখছে তার প্রভাব তার দিলের ভেতর হয়ে গেছে। তো এই আর কি একটা অবস্থা। আগে যেমন আমরা শত শত মানুষ একসঙ্গে বসতাম, সামনে টিভি ছিল মাত্র একটা। এখন আপনি রুমের ভিতরে একা, আপনার সামনে চ্যানেল শত শত, কোনটা রেখে কোনটা দেখবেন। শিক্ষণীয় কোনো অনুষ্ঠান হইলে তাও মনে বুঝ দেওয়া যায়, কোনোটার মধ্যে কোনো ভালো মেসেজ নাই, কোনোটাই খেলাধুলা, কোনোটাই রান্নাবান্না, কোনোটাই সিনেমা, কোনোটাই টকশো। টকশো যে হয় আমাদের আজ পর্যন্ত কোনো টকশোতে কোনো ফাইসালা হয়েছে? রাজনৈতিক দলের দুই দলের নেতারা এনে বসে ঝগড়া করতে লাগাই দেয়, তোমরা এক ঘন্টা ঝগড়া করো। ঝগড়া করতে করতে ঝগড়া শেষ হওয়ার আগেই তাদের প্রোগ্রামের সময় শেষ হয়ে যায়। কিন্তু আগামী পর্ব দেখবেন, মানে আগামী পর্বে ঝগড়ার বাকি অংশ দেখবেন। এই হলো টক শো। রান্না বান্না রুচিসম্মত কোনো রান্না শিখাইলে কাম হয়। ওই যে কেকা ফিরদৌসি নামে এক মাতারি আছে, কি দিয়ে যে কি রান মুরগির পিছন দিয়ে লুডুস বেরিয়ে দেয়, দেখলে আসে। তো এইরকম আর কি বিষয় যে হাবিজাবি অনুষ্ঠান। তো একজন ভদ্র মানুষ রিমোট নিয়ে বসছে যে দেখি একটু টেলিভিশনের অনুষ্ঠান কেমন লাগে। তো যে চ্যানেলে যায় কোনো চ্যানেলের অনুষ্ঠান তার ভালো লাগে না, এই কারণে দুই তিন সেকেন্ড দেখে আর চ্যানেল পরিবর্তন করে। তো এখন আপনাদের সামনে আমি যেটা পরিবেশন করবো সেটা হলো এই যে দুই তিন সেকেন্ড পর পর যে চ্যানেল পরিবর্তন করে, কাকতালীয়ভাবে এই চ্যানেলের আওয়াজ ওই চ্যানেলের সঙ্গে মিলে গেলে কেমন শোনাবে। আপনারা একটু মনোযোগ দিয়ে শুনবেন, কারণ হুট করে কথা এক জায়গা থেকে আরেক জায়গায় চলে যাবে, তো বুঝবেন যে চ্যানেল পাল্টানো হয়েছে, ঠিক আছে? তো টেলিভিশন অন করবো। টেলিভিশন অন করা শুরু হলো সকাল সাতটা তিরিশ মিনিটে শুধুমাত্র দৈনিক গেড়াকল পত্রিকার বরাত দিয়ে অনুষ্ঠানের প্রধান অতিথি তার বক্তব্যে আরো বলেন, ওয়াং চিং পা কুচু পা চি চু পা ও মালে আর বলবেন না আপা, আপনার দুলাভাই সেই সকালে ঘুম থেকে উঠেই শুরু করে আর তোর বসা শেষই হয় না। বাবা কেন আশরাফুল সদরে হাত ঘুরিয়ে মেরেছেন এবং চার রান।
নিদা ভাই, আপনি জানেন এই সেই আশরাফুল যাকে নিয়ে গর্ব করেন বাংলাদেশ দলের coach mister Bush. Mister Bush Afghan প্রশ্নে আরো বলেন, আফগানিস্তান থেকে সৈন্য প্রত্যাহার করার সময় এখনো হয়নি, প্রয়োজনে আরও বিপুল সংখ্যক পরিমাণ সৈন্য গরম তেলের মধ্যে ঢেলে ইচ্ছে মতো নাড়তে থাকুন। হ্যাঁ, আবার যে কথা বলছিলাম, তারপর আপনার ঝাল মশলা সবকিছু পরিমাণ মতো দিয়ে ঘুঁটে ঘুঁটে একটু পোড়া পোড়া গন্ধ হলে ঢাকনাটা তুলেই সেখান থেকে দশটি বোমা, একটি তারা রাইফেল উদ্ধার করেন ডিবি পুলিশ। চলন্ত ট্রেন থেকে আকস্মিক বোমা পাওয়া যায়। ট্রেনের যাত্রীরা সবাই ভয়ে চিৎকার করে বলে ওঠেন, আউট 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 আউট। শেষ পর্যন্ত মাশরাফির দুর্দান্ত বোলিং এর মুখে টিকে থাকতে পারলেন না mister Tony Blair. Mister Tony Blair ফিফার বর্ষসেরা প্লেয়ার হিসেবে স্বীকৃতি পায়। লিওনেল মেসিকে অভিনন্দন জানিয়ে বলেন, আমি বন ফুল গো, ছন্দে ছন্দে দুলি আনন্দে, আমি বন ফুল। এই ধরনের তৃণলতা পাতা গাছ যা ঔষধি গাছ হিসেবে পরিচিত। গাছ সম্পর্কে বিজ্ঞানী জগদীশ চন্দ্র বসুই সর্বপ্রথম দুর্নীতি দমন অভিযান শুরু করেন। অনুষ্ঠানের প্রধান অতিথি তার বক্তব্যে আরো বলেন, I am a disco dancer. বিড়ি খেলে অনেক সময় ক্যান্সার হওয়ার সম্ভাবনা থাকে। ক্যান্সার, আমাশয়, ম্যালেরিয়া, ফ্যালেরিয়া এই সমস্ত রোগের জীবাণু আপনার খাবারের মধ্যে ইচ্ছে মতো মিশিয়ে দিন। ইহা যে কথা বলছিলাম, এগুলো যখন আপনার খাবারের সঙ্গে মেশাবেন তখন আপনি লক্ষ্য করে দেখবেন সোজাসুজি স্টেট কাভার অঞ্চল সীমানার বাইরে। এরই মধ্য দিয়ে বাংলাদেশ দল সংগ্রহ দাঁড়ালো দুই উইকেটে দুইশো দশ কোটি টাকা, যা গতকালের শেয়ার বাজার থেকে একশো দশ কোটি টাকা ও পঞ্চাশ হাজার বাড়ি ঘর, ফসলের ক্ষেত ও অসংখ্য প্রাণের জীবন্ত মৃত্যু হয়েছে। সর্বনাশা এই সিডরে চারিদিকে কান পাতলে শুধুই শোনা যায়, কোথায় পালিয়ে এখন দিদি আমার হাতের মুঠোয়। আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি এই কথা বলেন। সৌদি আরব ব্যক্তি যার নাম ধারণা করা হয় সাকিব আল হাসান, এরই মধ্যে দিয়ে তার দশম অর্ধ শত রান পুরা করলেন। হৃদয় ভাই, আপনি জানেন একদিনের আন্তর্জাতিক সংস্থা তেল নিয়ে তেলেসমাতি না করার জন্য অনুরোধ জানিয়েছেন মন্ত্রী পরিষদ। মন্ত্রী আরো বলেন, তেল, ডাল, আটা, ময়দা, সুজি সহ সকল ভোজ্য পণ্যের দাম কমানো হবে আগামী বত্রিশ সাল নাগাদ। এখন আমাদের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। শুনছিলেন আবহাওয়া, এবার খেলার খবর। ব্যাস, রান্না হয়ে গেল, এবার এই খাবারটি আপনি পরিবেশন করুন। আজকের এই অনুষ্ঠানে আগত নারী, পুরুষ, আন্ডা, বাচ্চা, ডিম ভাইব্রেশন যারা এসেছে সবাইকে আপনার এই খাবারটি দিবেন। আপনার এই খাবারটি খেয়ে সবাই বলতে বাধ্য হবে, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। মৃত্যুকালে তার বয়স হয়েছিল পাঁচ ফুট ছয় ইঞ্চি, মুখে ছিল খোঁচা খোঁচা দাড়ি এবং দুই থেকে তিন দিনের রিমান্ডে নিয়েছেন ডিবি পুলিশ। পুলিশ এই হত্যাযজ্ঞ সম্পর্কে কিছু না বললে শুধু এতটুকু বলেছেন। এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। শুরু করছি আপনাদের সবার প্রিয় অনুষ্ঠান আল্লাহ হাফেজ।